বিসমিল্লা রহমান রহিম আলহামদুলিল্লাহ ওসালাতাম আল্লাহ রসুলিল্লাহ আমার বাদ সময় তামা দিন ভাই আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ বরাকাত আজকে আমাদের আকিদুল ওয়াসিয়ার ছত্রিশ নম্বর পর্ব নিয়ে আমরা আলোচনা করব এই ছত্রিশ নম্বর পর্বতে ইমাম ইমেতাই মিয়া রহেমাহুল্লাহ তিনি অতীতে যে সমস্ত আলোচনা করে এসেছিলেন যে আকলে আহলে সুনার আলজামা সম্পর্কে উনি আর কথার মধ্যে সব কিছু দেখেছি আমরা উনি শুধু দলিল দিয়েছেন দলিল দিয়ে দিয়ে কথা বলেছেন তো দলিলগুলো ছিল কোরান থেকে তা আজকে উনি বলতেছেন আজকে যে উনার বিষয় সেটি হলো আলিদ্লাহর আলা ইস্ফাতি আসমা ইল্লাহ ওসিফাতি মিনা সুন্না যে সুন্নত থেকে রাসূসাল্লাহ আলেহ সাল্লাম হাদিস থেকে দলিল এতদিন আমরা শুনেছি কোরআন থেকে দলিল আজকে কিসের দলিল আজকে হলো সুন্নত থেকে দলিল উনি মানে আমাদেরকে পেশ করবেন তো মনে রাখবেন যে যে কোরআনের যখন করা হবে ব্যাখ্যা করা হবে তো কোরআনের ব্যাখ্যার আমরা দেখতে পাই সবচেয়ে উপরে যে ব্যাখ্যাটা যে ব্যাখ্যাটা রাসুল্লা করেছেন হাদিস থেকে যে তাফসিরটি পাওয়া যাবে ওটা উনি সবচেয়ে গ্রহণযোগ্য কারণ রাসু সাল্লাহ সাল্লাহ আলী উপরে কোরআন নাজিল হয়েছে তো কোরআনের উদ্দেশ্য কি এই সম্পর্কে সবচেয়ে বেশি কে জানে রাসু সাল্লাহ আলী আসসালাম সেজন্য কোরআনের তাফসির যখন আমরা দেখব দেখতে হবে যে এই কোরআনের তাফসির দিক রাসুল হাদিস থেকে পাওয়া যায় কিনা না রাসুল হাদিস থেকে পাওয়া গেলে এটা আমাদের হলো মেইন প্রথম হাদিস পাওয়া গেল না দেখতে হবে যে সাহাবারা কি বলেছে কারণ সাহাবাদের সময় নাজিল হয়েছে তো সেখান দেখতে হবে যে সাহাবারা কি বলেছে যদি সাহাবাদের থেকেও না পাওয়া যদি দেখতে পাই যে আরবি ভাষাতে এটার অর্থ কি হয় এগুলো জানে নাকি তারা এ সম্পর্কে সবচেয়ে বেশি তারা ভালো জানেন আর কি তো এখানে বলতেছে কারণ এই যে উনি এখন দলিল দিবেন যে ওনার যে সমস্ত আল্লাহ সব তালা সিফাত উনার যেসব সুন্দর গুণ আছে ওই গুণ থেকে গুণগুলো সম্পর্কে যে উনি আলোচনা করবেন এখন সিফাত এখন দলি দিবেন সুন্না থেকে তো সুন্নাটি খুবই গুরুত্বপূর্ণ কারণ সুন্নাটা হলো বলতেছে কি সুন্নাটা তুফাসির কোরআন কোরআনের তফসির করে কে সুন্না কোরআনের ব্যাখ্যা করে কারণ কোরআনে অনেক কিছু আছে এটি মানে এটার অর্থ কি কেউ জানা এটার অর্থটা কে বলে দিয়েছে যারা নাকি ভালো কাজ কর্ম কর তারা নাকি এহসান করবে ভালো কাজ কর্ম করবে তাদের জন্য হসনা আছে হসনার অর্থ তাদের জান্নাত আছে তাদের জন্য কি আছে জান্নাত আছে

কোরআনটি সুননাটি কোরআন তাফসির করে কোরআন এর ব্যাখ্যা করে তারপর কোরআন মানে সুন্না কোরআন তাফসির করে অতুবাইনহু অথবা কোরআনে যেসব নাকি সংক্ষেপ করা আছে এগুলোকে বিস্তারিত আলোচনা করে সেজন্য সুন্নাটা খুবই প্রয়োজন কেউ যদি বলে আমি শুধু কোরআন যথেষ্ট বাংলাদেশে ফিতনা আছে পৃথিবীর অনেক জায়গায় ফিতনা আছে কে আমি কোরআন মানি সুন্না মানি না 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 আপনি যদি সুন্না না মানেন তাহলে আপনি মুসলিমই না সুন্না না মানলে আপনি কোরআনকে মানতেছেন না কারণ রসুল্লাহ আলী আসাল্লাম যা বলেছে কোরআন বলতেছে যে ওমা আতা কুমোর রসুল তোমাদের রসুল তোমাদেরকে যা আদেশ দেয় ওইটা তোমরা গ্রহণ করোমাদেরকে যা বলে নিজের মন থেকে বলে না এগুলা কি ওয়াহি উনি ওনার কথাগুলা কি নিজের কথা না ওনার কাছে ওয়াহিটা দুই প্রকার একটা কোরআন টা হাদিস দুনোটাই ওয়াহি শুধুমাত্র বলতে সুন্নতি কোরআনকে তাফসির করে একদিকে কোরআনকে ব্যাখ্যা করে আর এক মানে কোরআনে যা সংক্ষেপ করে এসেছে এটাকে কি করে বিস্তারিত বলে বাংলাদেশেও আছে মানে কোরআন মানে কি কোরআনে আপনি বলেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছে তোমরা নামাজ কায়েম করো ঠিক আছে নামাজ কিভাবে পড়বেন আপনি নামাজ পড়া দেখান কোরআনে আছে নাকি যে আপনি জোহরের নামাজ ফরজ আসরের চার আঘাত মাগরিবের টাকাত এশিয়ার চার দেখান কোরআনে নামাজের পড়ার পদ্ধতি দেখে রেবাই পড়তে হবে সুরা পাতে পড়তে হবে তারপর সুর ডুকুতে যেতে হবে এগুলো যে পদ্ধতি পড়ার সিস্টেম কোরআনে কিছু আছে কোরআন কিছু নামাজ কায়েম করো কিন্তু নামাজটা কিভাবে পড়তে হবে কে গেছে সব শুননা সব সুন্নাতে সব রসম হাতি থেকে একদিকে ব্যাখ্যা করে আরেকদিকে বিস্তারিত করে বলতে মানে কোরআন যেসব মানে যে সমস্ত কাজ করতে আমাদেরকে আহ্বান দেয় সুন্না সমস্ত কাজ করতে আমাদেরকে বলে কোরআন যেদিকে আমাদেরকে যেতে বলে শূন্য ওইদিকে বলে কোরআন শূন্য মধ্যে কোনো পার্থক্য আছে কোরআন শূন্য সেজন্য শুধুমাত্র কোরআন হলো যে আল্লাহর কথা আর আল্লাহ কি রসুল্লার কথা কিন্তু কি হাই এইটা কেউ যদি আমি এটা মানে এটা মানে না দুটাই মানতে হবে একটা যদি মানে সে মুসলিম থাকবে না কারণ রসুল সাল আলী ওসাল্লামকে মানা এটা কোরআনকে মানা কোরআনে আমাদেরকে বলছি রাসুল্লার কথা মানার জন্য রাসুল্লার সুন্নত মানার জন্য তো এখন আমাদের উদ্দেশ্য হলো যে আমরা ইমাম তাই ইমাম তাই আজকে আমাদেরকে দলিল দিবে যে সমস্ত আল্লাহর সিফাত আল্লাহর নাম নিয়ে উনি বর্ণনা করেন এগুলোর দলিল অতীতে ছিল কোরআন থেকে এখন দলিল করতে হবে সুন্নাত থেকে যে হাদিস দ্বারা এবং সহিদ হাদিস কিন্তু অনেক প্রকার আছে হাদিস আছে হাদিস আছে মানে হাদিস সহি হাদিস দাইফ আমরা যে সমস্ত হাদিস সহি হাদিস দিয়ে যে পাওয়া যায় যে সমস্ত হাদিস ওলামা যার নাকি ওলামাল হাদিস এগুলো কবুল করেছেন সহি হাদিস ওই সমস্ত হাদিস দিয়ে আল্লাহ সুফান যে সমস্ত সিফাত আছে ওনার যে সমস্ত নাম আছে ওই ওইগুলো নামের উপরে ওই সমস্ত সিফাতের উপরে আমাদেরকে ইমান আনা ইমান অবশ্যই আনতে হবে রাসুসাল্লাহামের হাদিস থেকে যেসব আল্লাহ সব হানা যে সমস্ত নাম আছে যে সিফাত আছে অনেক নাম আছে মানে এগুলো কোরআনে নাই হাদিতে আছে ওগুলো কেমন মানতে হবে যেমন ধরেন আশাফি আশাফ আল্লাহর নাম কিন্তু এটা কোরআনে কোথায় আছে হাদিতে আছে যেমন ধরেন হাদিসে আছে যে আল্লাহ শেফা মানে আন্তঃ শাহি হাদিস আছে আইবা আনতা শাফি তো এ শাফি হলো আল্লাহ যে নাকি অসুখ হলো অসুখ ভালো করনে वाला এটাই আল্লাহর নাম কিন্তু এটা কোথায় নাই কোরআনে এটা কোথায় কোথায় আছে হাদিসে আছে এটা এটা আল্লাহর নাম আমরা সাব্যস্ত করতে হবে যে এরকম একটা উদাহরণ দিলাম তো এইভাবে যত আল্লাহর নাম আছে আল্লাহ সিফাত যদি হাদিসে পাওয়া যায় তাও আমাদের কি মানতে হবে এখানে একটি উদাহরণ দিয়েছেন إن تيمية جاء الله سبحانه وتعالى دنيا أسمانة أشين دنيا أسمانة نيمية أشين من حديث رسول صلى الله عليه وسلم جهاد بخاري اسل, مسلم رواه متفق عليه بس ينزل ربنا إلى سماء الدنيا كل ليلة

মানে রাত্রিকে যদি আমরা তিন ভাগ করি মানে তার যদি সময় তৃতীয় অংশে যখন নাকি বাকি থাকে তখন আল্লাহ এবং কি আমাকে দোয়া করবে মানে আল্লাহ আমাদেরকে ডাকেন দেখেন মানে আমরা আমাদের কত সমস্যা এক একজনের কত সমস্যা কিন্তু আমরা মানে

পয়সাগুলো নিয়ে যাও ঋণগুলো শোধ করো দৌড় আমি ঘুমাই এখন আমার দরকার নেই এখন আমার ঘুম দরকার বেশি যদি দুনিয়াতে এরকম কেউ কোনো ঘটনা আপনার শুনেন যে এক লোক এরকম এত ঋণ আছে তার এত চিন্তা আরেক ভাই তাকে পয়সা নিয়ে গিয়েছে কেউ দেখবে না রাত্রিবেলা তার ঘর নখ দিচ্ছে টাকা গুলো তোমার ঋণগুলো শোধ করো সে তার দরজা খুলে নেই ঘুমিয়ে তারপর ঘুম দরকার বেশি আপনারা ওই লোককে কি বলবেন আমরা ওই মাথা তার মাথার মধ্যে সমস্যা আছে আসলে আমাদের সবাই সমস্যা আমাদের এত সমস্যা থাকা এটা আমি আমার কথা বলতেছি আপনি কথা বলতেছি আমি নিজের কথা বলতেছি যে আমার এত সমস্যা থাকা সত্ত্বেও এ তার যদি সময় আল্লাহকে ডাকার মতো সময় পাই না যেখানে আল্লাহ সুফানা তাহলে বলতেছেন মান নিয়ে কি কে আমাকে ডাকবে আমি তার ডাকায় সাড়া দিব আর ডাকটা শুনবো তার জবাব দিব

কে আমার থেকে ক্ষমা প্রার্থনা করবে এত যে গুণা করেছি আমরা কে ক্ষমা চাবে আমি তাকে মাফ করে দিব না আল্লাহ আমাদেরকে ডাকে আর আমরা তো আমাদের এখানে দলিল হলো যে এখানে যে বলা হয়েছে ইয়ান জিলু রব্বুনা আল্লাহ সুফানু তালা না আমেন এই যে আল্লাহ না আমেন এটা হলো আহলে সুন্না বল যে আমার হলো আল্লাহ না কিন্তু কিভাবে নাম আমরা জানি আল্লাহ সস্টা আল্লাহ যেভাবে যেরকম উনার নামাটাও এরকম উনি নামে কিন্তু কিভাবে নামে নামা সিস্টেম এটা আমরা জানি না কিন্তু আমাদের ইমান রাখতে হবে যেহেতু আছে বুখারি এবং মুসলিম রেবাদ করেছেন সহিদ যে আল্লাহ নামেন আমরা ইমান রাখতে হবে যে নামে কিন্তু কিভাবে নামে আমরা জানি না এটা হল আল্লাহ জামা আকিদা যে আল্লাহ আল্লাহআ মানে যে ভাই উনি যে এরকম উনার নামাটা এরকম কোন মের সাথে উনি কোন এক নয় যে উনার কেউ হতে পারে না সেজন্য আমরা এই হাদিসটিকে আমরা অস্বীকার করা যাবে না আমরা অবশ্যই এই হাদিসের উপর ইমান রাখবো এবং এটাই রাখবো যে উনি নামেন কিন্তু উনার ওনার কি এরকম আমরা জানি না কিন্তু আমাদের বিশ্বাস্তব নামেন এবং আমরা এ থেকে যেই আমাদের ফায়দা পেলাম যে এই সময় আল্লাহ সুহামদের নামে এবং আমাদেরকে ডাকেন আমরা একদিকে ইমান রাখতে আনবো যে আল্লাহ নামেন আরেকদিকে আমরা আমল করব যে আমরা এই সময়ে আমাদের যে সমস্ত সমস্যা আছে আল্লাহকে বলবো আল্লাহ ওয়াদা দিয়েছে যে আমাদের দোয়া কবুল করবেন আমরা যা চাই তা দিবেন আমরা যদি মাফ চাই ক্ষমা চাই আল্লাহ ক্ষমা আমাদেরকে মাফ করে দিবেন আল্লাহর ওয়াদা ভাইরা আমরা এই ফজরের আগে আমরা তো আল্লাহ সাহেব সবাই মধ্যে পড়ি আধা ঘন্টা আগে উঠে যান উঠে আপনার সাথে আল্লাহর সাথে একটা সম্পর্ক এই সময় আল্লাহ দোয়া করেন কারণ এই দোয়া এই সময় দোয়া করলে কি আল্লাহ সময় আল্লাহ দোয়া কবুল করেন এই আমাদের মানে আরো আজকে আমরা একটা সিফত নিয়ে আলোচনা যে আল্লাহ নামেন এটা নিয়ে আমাদের সুননা থেকে আমরা জানতে পেরেছি এবং আমরা আগের সপ্তাহে আরো অন্য সিফাত নিয়ে আমরা আলোচনা করব এবং ওই সিফাতের মধ্যে আরো দলিল থাকবে সুন্না থেকে হাদিস থেকে আল্লাহ হান আমাদের সবাইকে আল্লাহ হান সব রকম সিফাত এবং নামের উপরে ইমান আনার আহিক দান করুন রসল আলাহ সৈন وعلى آله وصحبه أجمعين السلام عليكم ورحمة الله وبركاته. في <متصفح> <متصفح>